আসসালামু আলাইকুম, আমি বাবু হোসেন বলছি Houston, Texas থেকে। ভালোবাসা চার অক্ষরের একটি শব্দ, এর বিশাল পরিব্যাপ্তি রয়েছে, আসলে আমরা কেউ বুঝতে পারি না। আজ আমার এই ভিডিওতে আসার মূল উদ্দেশ্য হচ্ছে, আমি ঈদের দিন সকালে আমার গাড়ির নিয়ে একটি দূর্ঘটনা করেছিলাম। তো সেই দুর্ঘটনার কিছু ছবি আমি ফেসবুকে আপলোড করেছি। সেই ফেসবুকে আপলোড করার মনে করেন ঘন্টাখানেকের মধ্যেই, কিন্তু ঘন্টাখানেক না, এক মিনিটের মধ্যেই বিভিন্ন দিক থেকে আমার ফোনে ফোন আসা শুরু করলো। আমাকে অনেকে না পেয়ে আমার ওয়াইফের ফোনে ফোন করেছে, আমার বড় মেয়ের ফোনে ফোন করেছে। সবাই জানতে চাচ্ছে কী ব্যাপার ঘটেছিল। আসলে ঘটনা যেটি ঘটেছে, আমি আসলে জাস্ট ফেসবুকে আপলোড দিয়ে দিয়েছি, বিস্তারিত কিছু দিইনি। তবে যারা আমার ওয়েল উইশার তারা আমার জন্য চিন্তা করবে, এটি স্বাভাবিক। কিন্তু আমার যে এত ওয়েল উইশার রয়েছে, আমাকে যে এত মানুষ ভালোবাসে, এটা আমি আসলে বুঝতেই পারিনি। তো আমি চিন্তা করলাম আমার এই যে দুর্ঘটনাটি হয়েছে, এই দুর্ঘটনার দুর্ঘটনাটির বিস্তারিত আপনাদেরকে জানানো দরকার। এটি মূলত হয়েছে আমার বাসা থেকে দেড় মাইল দূরে। আমি সকাল সাড়ে সাতটাতে বাসা থেকে বের হয়েছি কাজে যাওয়ার উদ্দেশ্যে। আমি যখন ওখানে পৌঁছি, আমার আমার যে মানে ওখানে তিনটা লেন ছিল, আমি মাঝখানের লেনে ছিলাম। তো মাঝখানের লেনে থাকা অবস্থায় সামনের সিগন্যাল লাল ছিল, আমি তো লাল বাতিতে তখন অপেক্ষা করছি, সিগন্যাল সবুজ হলে পরে যাব। ইতিমধ্যে পিছন দিকে একটি ফায়ার ট্রাক এসেছে এবং ফায়ার ট্রাকে সাইরেন দিচ্ছিল। তো এই দেশের নিয়ম হচ্ছে ফায়ার ট্রাক, অ্যাম্বুলেন্স এগুলো আসলে তাদেরকে সাইড দিয়ে দিতে হয় যেন তারা চলে যেতে পারে। তো এই অবস্থায় আমি আসলে কী করবো বুঝতে পারছিলাম না। তো আমি এই লাল বাতি অবস্থায়, মানে লাল সিগন্যাল ক্রস করে আমি সোজা আমার গাড়ি নিয়ে টান দিই। তো আমি যেহেতু গাড়ি টান দিয়েছি এবং গাড়িটি খুব দ্রুতই টান দিয়েছিলাম, ইতিবৎসরে ডান দিক থেকে যার সবুজ সিগন্যাল ছিল ওদিক থেকে একটা ট্রাক আসছিল। তো ওই ট্রাকটির সাথে আমার সংঘর্ষ হয়ে যায়। তো এখানে আমার আসলে কপাল ভালো যে আমার গাড়িটির সংঘর্ষ হয়েছে অনেকটা টিয়ের মতো, অর্থাৎ আমি ওই গাড়িটির পেট বরাবর মানে লাগিয়ে দিই, আর আমার গাড়ির সম্মুখভাগ ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু এখানে যদি মানে ওই গাড়িটি আমার গাড়ির পেটে লাগিয়ে দিত তাহলে হয়তো ঘটনা অন্যরকম হতে পারতো। তো যাই হোক, যখনই অ্যাক্সিডেন্টটা ঘটে গেল আমি তো কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলাম, কী করব। ইতিমধ্যে ফায়ার ট্রাকটি ওখানে থেমে যায়, সে আর তার গন্তব্যে যায়নি। ফায়ার ট্রাক থেকে ড্রাইভার, তারপর ওখানে একজন সহকারী, তারপরে একজন ডাক্তার থাকে, ওনার দৌড়ে নামে আসলো। নেমে আসা ওনারা আসার আগে আমি গাড়ি থেকে বের হয়ে যাই, কেননা আমার গাড়ির যে আমি ড্রাইভিং সিটে বসেছিলাম ওখানে যে এয়ার ব্যাগ, আমার সামনের এয়ার ব্যাগ এসে পড়ে এবং সাইড দিক দিয়ে এয়ার ব্যাগ এসে পড়ে। তো এই এয়ার ব্যাগ আসার ফলে আমি আসলে বড় দূর্ঘটনা থেকে রক্ষা পেয়ে যাই। তো আমি বের হয়ে বের হয়ে যাওয়ার পর ওনারা দৌড়ে আসে যে জানতে চায় যে আসলে কি হলো, আমার কোনো ক্ষতি হয়েছে কিনা। তাই বলে না, that's fine, আমার কোনো সমস্যা হয়নি। এর মধ্যে ওই গাড়ি থেকে যে একজন অফিসার উনি বললো যে এভরিথিং ওকে। তাই বলে যে ওকে, কোনো সমস্যা নেই। করে না, বলে যে তোমার ড্রাইভিং লাইসেন্সটা দাও। আমি ড্রাইভিং লাইসেন্সটা দিলাম। লাইসেন্স দেখলো, দেখে উনি লাইসেন্সটি স্ক্যানিং করলো। স্ক্যানিং করে তারপর বললো যে তুমি এখানে একটা সিগনেচার দাও। আমি দিলাম। তো এর মধ্যে সম্ভবত ওরা পুলিশে কল করছে অথবা বিপক্ষ যে গাড়ি ছিল সেই গাড়ির লোক হয়তো কল করছে। ওই গাড়িটি অবশ্য তেমন ক্ষতি হয়নি, ওই গাড়িটার পিছনের চাকাটা বাস্ট হয়ে গেছে। কারণ ওই গাড়িটি আমার গাড়ির চেয়ে অনেক উঁচা গাড়ি ছিল, যেটা এই দেশের ভাষায় বলে ট্রাক। আমাদের দেশে ট্রাকের মতো না, এটা আমাদের দেশের আসলে যে যেগুলো আমরা হলার বলি, হলার টাইপের আর কি। তো যাক, এর মধ্যে পুলিশ আসে, পুলিশ এসে দেখলো কি ব্যাপার স্যাপার, জানলো যে না। তো যে পুলিশ প্রথমে আসে, আইসা যে ফায়ার ট্রাকের ড্রাইভার ছিল তার কাছ থেকে জবানবন্দি গ্রহণ করে যে আসল আসলে মূল ঘটনাটা কি। তো জানি না উনি কি জবানবন্দি দিয়েছে। তো পুলিশও কিছু তেমন জিজ্ঞেস করে নাই, খালি জিজ্ঞেস করলো তুমি সুস্থ আছো কিনা, অ্যাম্বুলেন্স কল করবে কিনা। এগুলো না, everything fine, I am hundred percent fit, I have no problem. তো বললো ঠিক আছে। তারপরে ওই পুলিশ আমাকে একটা জাস্ট একটা কোনো ইনসিডেন্ট করেনি, কোনো চার্জও করেনি, একটা কাগজ দিল। কাগজ দিয়ে বললো যে মাইনর Accident, মাইনর Accident বলে তারপরে বললো যে সমস্যা নেই, তুমি তোমার ইন্স্যুরেন্সের সাথে যোগাযোগ করো। তা জিজ্ঞেস করলো তোমার কি ইন্স্যুরেন্স আছে? আমি কি অবশ্যই আছে। তো বললো যে তুমি ফুল কভারেজ? আমি বললাম ফুল কভারেজ, তাহলে সমস্যা নেই। যাক, আল্লাহ ভরসা, আমি এখন আপনাদের দোয়ায় সুস্থ আছি। আশা করি এই ভিডিওটি দেওয়ার পর সবাই বুঝতে পারবেন যে আর কোনো সমস্যা নেই। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমি অত্যন্ত লজ্জিত এবং দুঃখিত। আসলে আমাকে এই ব্যাপারটি একেবারে খোলাসা করে ফেসবুকে দেওয়া উচিত ছিল, আমি সেই কাজটি করতে পারিনি।
দেরিতে হলেও আমি আপনাদের সাথে যোগাযোগ করতে পেরেছি। আর আমি আসলে এই পোস্টে দেওয়ার পর বুঝতে পারলাম যে আমাকে মানুষ কত ভালোবাসে এবং আমার জন্য কত তাদের উদ্বেগ। তো যাক ভাই, আমি আপনাদের সাথে কমিউনিকেট করতে পারিনি, সেজন্য আমি অত্যন্ত লজ্জিত এবং দুঃখিত। আমাকে আপনারা ক্ষমা করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকতে পারি। আশা করি তা আশা করি আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততদিন সবাই ভালো থাকবেন।